আজকে আমি দেখুন মাঠে চলে আসলাম আর আপনাদেরকে দেখাচ্ছি যে ভুট্টার ক্ষেত। এই ভুট্টার কিন্তু অলরেডি এই যে ডগাগুলা কাটা হয়ে গেছে, পাতাগুলা। এবার এই যে ভুট্টাগুলা আছে, এই ভুট্টাগুলা এবার কী হচ্ছে দেখুন, এই ভুট্টাগুলো না শুকাচ্ছে এখন, এই ভুট্টাগুলো শুকাচ্ছে। এবার শুকানোর পর ভুট্টাটা হলর হবে, আর হলর হওয়ার পরেই কিন্তু ভুট্টার দানাটা আমরা পাবো। আর সেই ভুট্টার দানা কিন্তু আমাদের বাড়ির, আপনাদের বাড়ির কিন্তু সেই অবলা প্রাণীদের কিন্তু খাবার বলতে পারেন। আর সেই খাবার চাষ করা হচ্ছে। আর এই চাষ করতে গিয়ে দেখা যাচ্ছে যে এই ভুট্টা বলে না, সমস্ত রকমের চাষই দেখাচ্ছে। এখন দেখা যাচ্ছে যে একদম লটারির মতো, যে আমরা চাষে থেকে কিছু পেতেও পারি বা কিছু কিন্তু নাও পেতে পারি। এই আশাটা করাটা কিন্তু বড়ই ভুল। তবু আমরা চাষ করি ক্ষুধার যন্ত্রণায়, যেহেতু আমাদের ফ্যামিলি আছে। এবার সেই ফ্যামিলিতে কিন্তু হাল ধরার জন্য বাড়ির কাউকে না কাউকে তো কাজ করতেই হবে। আর তার জন্য দেখা যাচ্ছে যে আমরা যারা চাষি, তারা এই চাষ করতে গিয়ে চাষ থেকে মানে একদমই বঞ্চিত হচ্ছে। আমাদের চাষিদের কিন্তু ফসলের কোনো দাম আমরা কিন্তু পাচ্ছি না। আমরা আমাদের ন্যায্য মূল্য থেকে কিন্তু বঞ্চিত হচ্ছি। এবার এই চাষ থেকে কিন্তু সমাজের বিভিন্ন পেশার মানুষের কাছে বলতে পারেন, বা যারা কাজ করেও খেতে পারে না, বা যারা প্রতিবন্ধী আছে, বা সমাজের কিছু উচ্চপদস্থ আমলারা আছে সরকারি, তারা কিন্তু মাঠে কিন্তু চাষে আসে না, চাষ করতে কিন্তু আসে না। আর চাষ করছি আমরা, বঞ্চিত হচ্ছে আমরা। কেন বলছি দেখুন, আজকে এই যে ভুট্টাটা চাষ করা হয়েছে, তো এই ভুট্টাটা কিন্তু কি হয়েছে দেখুন, এই ভুট্টাটা কিন্তু সব কিন্তু পড়ে গেছে, কেটে গেছে, ভুট্টাটার ফলন হয়নি। এবার এই ভুট্টার পেছনে আমাদের কিন্তু 4টে মাসগার মেহনতি আছে। এবার এই ভুট্টা থেকে আমরা কিন্তু অলরেডি আশা করেছিলাম যেখান থেকে আমাদের দু পয়সা আসবে, আমরা এটা বেচে কিছু অর্থ আমাদের ঘরে আনতে পারবো। কিন্তু দেখেন আজকে এই ভুট্টার ভুঁইটা দেখেন, এই ভুঁইটা কী হয়েছে। এবার এইরকমভাবে কিছু চাষির সাথে যদি ঘটে যায়, তাহলে কিন্তু সেই ফ্যামিলিগুলো কিন্তু একদমই মাটির সাথে মিশে যাবে, তারা কিন্তু অলরেডি বসে যাবে। যে আমরা এক মুঠো ভাতের জন্য এত পরিশ্রম করি, সেই পরিশ্রমের ফল আমরা কিন্তু পেলে খুশি হই। আর সেই ফল দেখুন আজকে কী অবস্থা। আমাদের যে গভর্নমেন্ট আছে, আমরা দেখুন যে সার কেনি, সেই সারের থেকে আমাদের কিন্তু এক বস্তা সারের চাইতে আমাদের কিন্তু এক বস্তা ধানের দাম কম। এবার বলুন আমরা কোথায় যাব? আমরা শুধুমাত্র চাষটাকে পেশা হিসাবে নিয়েছি, আর পেশাটাই কিন্তু নেশায় পরিণত হয়ে, যেমন অনেকে আছে দেখবেন মাদক পান করে। এবার মাদক পান করেরা কী হয়, তারা সেই মাদক পান করার ফলে দিনের পর দিন তারা কিন্তু মাটির সাথে মিশে যায়, তাদের কিন্তু কোনো আর অস্তিত্ব বলতে কিছু থাকে না। আর সেই মাদক, ঠিক সেই মাদক পানের মতো আজকে এই চাষিরাও আমরা দিনের পর দিন এই দাম না পাওয়ার কারণে মাটির সাথে মিশে যাচ্ছি। যখন আমাদের ফসলের ক্ষতি হচ্ছে, তখন আমাদের সেই সিজনটার পুরো পরিশ্রমটাই কিন্তু বৃথা যাচ্ছে। কিন্তু আমাদের এই যে জমি আছে, এই জমি থেকেই আমাদের কিন্তু আমাদের যে পেট আছে না, এই পেটের একটা খিদা আছে, এই ক্ষুধার জন্য আমাদের কিন্তু খাটতে হয়। আর যারা সমাজে অন্যান্য কাজের সাথে জড়িত, তারা বলুন তো আজকে কি ভালো নেই? তাদের প্রতিটা মাসেই মাইনে বাড়ানো হচ্ছে কম বেশি, বছরে গিয়ে দেখা যাচ্ছে অন্তত 2 থেকে 3 হাজার হলেও তাদের মাইনেটা বাড়ছে। কিন্তু দিনের পর দিন আমরা চাষি, আমরা কিন্তু এর থেকে বঞ্চিত হচ্ছি। যারা আজকে দেখা যাচ্ছে সমাজের অন্যান্য পেশার সাথে জড়িত আছে, তারা কিন্তু পাকা ঘর বা লাক্সারিয়াস লাইফ তারা কিন্তু ফিল করছে। আর এই জায়গায় শুধুমাত্র লাক্সারিয়াস লাইফ তো দূরের কথা, আমরা এই জায়গায় যে মেহনতি করছি, এখান থেকে আমাদের দুবেলা দুমুঠো ভাত কিন্তু জোগাড় করা অসম্ভব হয়ে যাচ্ছে। যে এখান থেকে শুধু আমি তো একলা না, এখান থেকে আমি সারা বছরকার খাবার খাবো, প্লাস আমার ফ্যামিলিরও উপকৃত হবে, প্লাস দেখা যাচ্ছে যে বিভিন্ন জনকে কিন্তু আমাদের খাবার থেকে কিছু না কিছু দান করে দিতে হয়। আর এই যে গরমের সময় একটা মানে অতিরিক্ত পরিমাণ আমাদের কিন্তু লাইন বিলও কিন্তু দিতে হচ্ছে। এই গরমে দেখুন রোজা করে মাঠে এসছি কাজ করার জন্য, তো এই কাজ করে যদি আমরা একটু বিশ্রামের জন্য ফ্যানটা চালাই, তো তখন মাসে বিল আসবে 1500 টাকা। আর সেই জন্যই আমরা চাষিরা আজকে ম্যাক্সিমাম টাইমে কিন্তু এই মাঠের হাওয়াটা কাটিয়ে দিচ্ছে, বাড়িতে যাওয়ার কিন্তু সাহস হচ্ছে না। কেননা বাড়ি গেলে তো কী বলুন তো, ওই যে ফ্যান চালাবো, একটা হাই রেঞ্জের বিল আসবে, আর সেই বিল তো আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। এইভাবেই কিন্তু আমরা দিনের পর দিন মিশে যাচ্ছি। একটা কোনো জিনিস নিতে যাচ্ছি, সেখানে কিন্তু আমাদের মোটা অঙ্কের ট্যাক্স দিতে হয়। আসলে বলুন তো এখান থেকে আমরা পাই কত? দেখা যাচ্ছে যে 6 মাস পর এক বিঘা ভুট্টার জমি থেকে আমরা কত পাচ্ছি? 16 পাচ্ছি, 6 মাস পর 16,000 পাচ্ছি। এবার সেখান থেকে দেখা যাচ্ছে একটা খরচ আছে, সেটা আপনারা ধরুন যে 6,000 খরচ আছে। এবার 6,000 খরচ আছে, তাহলে 6 মাসে কত থাকলো? 10,000 টাকা। এবার বলুন 1,000 টাকায় কি একটা ফ্যামিলি চলে? আর সেই 1,000 টাকা দিয়েই কিন্তু আমাদের খেয়ে না খেয়ে কিন্তু ফ্যামিলি চালাতে হয়। প্লাস যারা দরিদ্র আছে, যারা আদায়ের জন্য আসে, তাদেরকেও কিন্তু দান করতে হয়। আর আমরা কিন্তু হাজারো চেষ্টা করে কোনো দিন কিন্তু যদি স্বপ্ন দেখি, তাহলে কিন্তু সেই দালান ঘরে থাকাটা, দালান ঘর করাটা, সেই স্বপ্নটা কিন্তু স্বপ্নই থেকে যাবে। যদি এক সিজন আমাদের এই ফসলটা না হয়, এক সিজন যদি ফসলের ক্ষতি হয়ে যায়, তখন আমাদের কিন্তু মানে খুবই কষ্টের মধ্য দিয়ে জীবন অতিবাহিত হয়। আর আমরা কিন্তু এইভাবেই দিনের পর দিন কষ্ট করে আমাদের জীবনটা কিন্তু সামনের দিকে নিয়ে যাচ্ছি। আর যারা এই সমাজের যারা মাথা ধরা মতো আছে, যারা এই দাম নিয়ন্ত্রণ করেন, তাদেরকে বলছি যে আপনারা তো একটা মাইনে সিস্টেম আছে আপনাদের, কিন্তু আমাদের কিন্তু এখান থেকে কিছুই নেই। উল্টো করে আমরা যেটা অর্জন করছি, আমরা যেটা চাষ করছি, সেখান থেকে কিন্তু আমাদের কিছুই থাকছে না। না পাচ্ছি আমরা দাম, প্লাস আমরা সার নিতে গেলেও আমাদেরকে অনেক অ্যামাউন্ট পে করতে হচ্ছে। এর ফলে আমরা কিন্তু মানে কী বলুন তো ভেঙে পড়ছি, আমাদের কিন্তু কিছু থাকছে না, আমাদের কিন্তু কোনো ভিত নেই, করার মতো কিন্তু কিছু নেই। আর আমরা কিন্তু এই দুর্বল হয়ে পড়ছি। আর এই দুর্বলতার সুযোগ নিয়ে দিনের পর দিন আমাদের কিন্তু লোটা হচ্ছে, দিনের পর দিন আমাদের কিন্তু লোটা হচ্ছে। আজকে বলুন তো, যারা অন্যান্য কাজের সাথে জড়িত তারা রোজা করে কোনো না কোনো ছাই ঘরে তারা তো বিশ্রাম করছে, রেস্ট নিচ্ছে। আর আমাদের এই রোজা করেও রাত দিন কিন্তু মেহনতি করতে হচ্ছে। তা না হলে এই যে সন্ধ্যেবেলা ইফতারটা খুলবো, তার পয়সাটা এই গরিবদের কিন্তু জুটবে না। অনেক মেহনতি করে অর্জন করতে হয় আমাদের এগুলা। আর আমাদের এই মেহনতের, আমরা যেটুকু মেহনত করি সেই মেহনতের ফলে অর্জিত সম্পদটুকু আমাদের কিন্তু দেখুন লুটে নেওয়া হচ্ছে। সত্যি কথা বলতে আমাদের লুটে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু দাম পাচ্ছি না, প্লাস আমাদের কিন্তু ফসলের ক্ষতি হচ্ছে, আমাদের বিভিন্ন রকম ট্যাক্স পেও করতে হচ্ছে। এবার এখান থেকে আমরা ঠিকমতো খেতেই, ঠিকমতো খাবারই তো পাচ্ছে না, আর সেই এমনিই ক্ষুধার যন্ত্রণা, আর তার উপরে কী বলুন তো অনেক বড় বোঝা, এক ফ্যামিলির বোঝা, দুই নিজেকে প্রতিষ্ঠিত হওয়ার একটা চিন্তা চাপ কাজ করে। যদি আমরা দিনের পর দিন এইভাবে চাষ করি তাহলে কিন্তু আমাদের অস্তিত্ব বলতে কিছু থাকবে না, আমরা হারিয়ে যাব। তাই আমরা যারা চাষি আছি আমরা অন্যান্য পেশার সাথে নিজেকে মানে জড়িত করুন, তা না হলে আমরা আজ বড় সমস্যার সম্মুখীন, কিছুই কিন্তু করতে পারে না। যে বছরে গিয়ে চাষ করে 5,000 টাকাও কিন্তু আমাদের কিন্তু জমে না। আমাদের সকালবেলা যেটা রোজগার করি সেটা কিন্তু সন্ধে পর্যন্ত হিমশিম খায়। তো আজকে আমাদের বিকল্প রাস্তা কিন্তু বার করতে হবে। আর বিকল্প রাস্তা বার করতে পারলে তবেই কিন্তু আমরা ওখান থেকে যদি দিন 300-400 টাকা করেও আসে তাহলে সেটা কিন্তু আমাদের থাকবে। আর চাষ থেকে আমাদের এক টাকাও থাকছে না, আমরা লসে পড়ছি।
আর এই লস, এই ঘাটতি, সেটা মানে আমাকেই তার খেসারত দিতে হচ্ছে। আমরা কিন্তু বঞ্চিত হচ্ছি। আমরাও চাই যে একটু ভালোভাবে বাঁচি, একটু ভালোভাবে ঘুরি, একটু ভালোভাবে দুটো খাবার পছন্দ মতো বাজার থেকে নিয়ে এসে খাই, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। সেই জন্যই আজকে আমাদের কিন্তু আলাদা কাজের সাথে জড়িত হতে হবে। আর সেই সাথে যে চাষ আছে, এই চাষটাকে আমরা হালকার ওপরে একটা টাইম করে নিয়ে দেখব, তাহলে কিন্তু আমরা হয়তো কিছুটা হলেও বাঁচতে পারবো। আর তা না হলে আমরা যে আমাদের যে কষ্ট, সেই কষ্ট কিন্তু মনে হয় না আর কমবে। আর আজকের মতো শেষ করছি, ফিরে আসবো আরও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।